আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নিসা আয়াত নম্বর ৫৯। এখানে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আর তোমাদের মধ্যে আদেশ দানে যারা ক্ষমতাবান তাদের। এই আয়াতে যা বলা হয়েছে এটি যদি কার্যকর করতে যান কিংবা এর ব্যাখ্যা যদি করতে যান তাহলে আপনাদের হাদীসে যেতে হবে। হাদীস অনুসরণ না করে এর পরিপূর্ণ ব্যাখ্যা এবং পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভব হবে না। চলুন আমরা একটু হাদীসে ঘুরে আসি। হাদীস নম্বর 6652, এটি বুখারী শরীফ দশম খণ্ডে আছে। বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো সে আল্লাহরই নাফরমানি করলো, এবং যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো সে আমারই নাফরমানি করলো। এইখানে যে প্রথম অংশ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো, এটা যেমন সূরা নিসার ৫৯ নম্বর আয়াত দেখে আপনারা বুঝছেন, তেমনি সূরা নিসার ৮০ নম্বর আয়াতেও আছে। চলুন আমরা একটু ৮০ নম্বর আয়াতটা দেখে আসি। ৮০ নম্বর আয়াতে বলছে যে কেউ রাসূলের আনুগত্য করলে সে তো আল্লাহরই আনুগত্য করলো, এবং কেউ মুখ ফিরিয়ে লইলে তোমাকে তাহাদের উপর তত্ত্বাবধায়ক প্রেরণ করি নাই। রাসূলের যে আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করলো, আর যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ যদি কেউ কাফির হয়ে যায়, অস্বীকারী হয়ে যায়, তাহলে আল্লাহর রাসূল আর তাদের কোনো দায়িত্ব গ্রহণ করবেন না। তাদের উপরে আল্লাহ আল্লাহর রাসূলকে তত্ত্বাবধায়ক নিয়োগ করেননি। তো এই আয়াত এবং ৫৯ নম্বর আয়াত, এই দুটো আয়াতের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি ওই হাদিসে, এই 6652 নম্বর হাদিসে, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো, সে যে ব্যক্তি আমার আনুগত্য করলো, অর্থাৎ রাসূলের আনুগত্য করলো, সে আল্লাহরই আনুগত্য করলো। আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো, অর্থাৎ রাসূলের নাফরমানি করলো, সে আল্লাহরই নাফরমানি করলো। আর যে আমারই আমিরের আনুগত্য করলো, সে আমার আনুগত্য করলো। যে আমার আমিরের নাফরমানি করলো, সে আমার নাফরমানি করলো। এইখানে এই আমির বিষয়টি, এটি নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হতে পারে যে রাসূল তো জীবিত নাই, তাহলে রাসূলের আমির হবে কিভাবে? যে কোনো ন্যায়পরায়ণ এবং ইমানদার শাসক, সে যেই হোক না কেন, যে যুগেরই হোক না কেন, যে স্থানেই হোক না কেন, সে রাসূলের আমির। মুসলিম মানে রাসূলের উম্মত। এখন এই মুসলিমের উম্মত থেকে যদি কাউকে আমির নিয়োগ করা হয় বা কেউ যদি আমির হয়ে যান, যে কোনোভাবেই হোক, আমির কিংবা বাদশাহ কিংবা শাসক বা প্রশাসক, যেভাবেই হোক না কেন, সে যদি আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে, সে রাসূলের আমির। এবং এই আমিরের যদি কেউ আনুগত্য করে তাহলে রাসূলের আনুগত্য করা হবে, আর এই আমিরের যদি নাফরমানি করে তাহলে রাসূলের নাফরমানি করা হবে। বিষয়টা এই। সেই রাসূলের জামানা থেকে এই জামানা পর্যন্ত যত মুসলিম শাসক প্রশাসক এসেছেন এবং যারাই রাসূলের বিধান অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী কাজ করেছেন, তারা রাসূলের আমির এবং তাদের আনুগত্য করা ফরজ, সূরা নিসার ৫৯ নম্বর আয়াত অনুযায়ী এবং এই হাদীস অনুযায়ী। ব্যাখ্যাটা স্পষ্ট। উলিল আমরি বলতে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে যাদেরকে বলা হয়েছে তারা রাসূলের আমির। এ নির্বাচিত বা নির্ধারিত এগুলা কোনো কথা এখানে মূল হাদিসে নাই। এই যে এখানে মূল হাদীস আপনি দেখুন, ওমান আতা আমিরি, যারা আমার আমিরের আনুগত্য করলো, ফাকাদ আতানি, সে আমারই আনুগত্য করলো। যে আমার আমিরের আনুগত্য করলো, আমিরই মানে আমার আমির, যে আমার আমিরের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো। এইটা আছে। এই নির্বাচিত কথাটি এটি অনুবাদক নিয়েছেন, অনুবাদক এটা এখানে পুড়ে দিয়েছেন, এইটা চলবে না। ওনাদের এই নির্বাচিত যদি রাখেন তাহলে এই হাদীসের অর্থ বিকৃত হয়ে যায়। আপনারা খেয়াল করুন, রাসূলের আমির, সেই আমির রাসূল কর্তৃক নির্বাচিত হতে হবে এমন কোনো কথা নাই। যিনি আল্লাহর কোরআন এবং রাসূলের হাদীস অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবেন তিনি রাসূলের আমির, এবং রাসূলের নামে যিনি রাষ্ট্র পরিচালনা করবেন, যেমন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজেকে খলিফা বলেছেন, তার জনগণ তাকে খলিফা বলেছে। কার খলিফা? খলিফা মানে কি? খলিফা মানে প্রতিনিধি। কার প্রতিনিধি? রাসূলের প্রতিনিধি। এই জিনিসটা বুঝতে হবে। রাসূল কিন্তু তাকে খলিফা নিয়োগ করেননি। এই যে এখানে বলছে নির্বাচিত, এটা কথাটা সঠিক নয়। রাসূল কিন্তু খলিফা নির্বাচন করে যাননি। ইঙ্গিত ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বড় সাহাবীদের মধ্যে প্রধান সাহাবী, তাকে দিয়ে তিনি নামাজ পড়িয়েছেন তার অসুস্থ অবস্থায়। রাসূল যখন অসুস্থ ছিলেন, নামাজ পড়াতে পারছিলেন না মানুষকে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতি করার আদেশ দিয়েছেন তিনি। সেই থেকে মানুষ ধরে নিয়েছে যে উনিই রাসূলের খলিফা, তাই ওনাকে খলিফা নির্বাচন করা হয়েছে। খলিফা অর্থ হইল প্রতিনিধি, রাসূল কর্তৃক নির্বাচিত অথবা নির্বাচিত নয়, যে কোনোভাবেই হোক না কেন। যিনি রাসূলের পথ, রাসূলের পদাঙ্ক অনুসরণ করেন তিনি রাসূলের খলিফা। বিষয়টা হলো এই। এখন এইখানে মনে রাখতে হবে যে যে আমির বা যে শাসক রাসূলের আনুগত্য করে এবং আল্লাহর আনুগত্য করে, সে শাসকের নাফরমানি করা যাবে না। যদি নাফরমানি করা হয় তাহলে রাসূলের নাফরমানি করা হবে, আর রাসূলের নাফরমানি করার অর্থ হইল আল্লাহর নাফরমানি করা। তাহলে সেই লোকটার অবস্থা কি? সে লোক খারিজি হয়ে যাবে, ইসলাম থেকে সে খারিজ হয়ে যাবে এবং সে কাফিরে পরিণত হবে। এই হাদীসটি দেখানোর কারণ হলো যে হাদীসের সাথেই যে কোরআনের কি সম্পর্ক সেটা বোঝানো।
এই অধ্যায়টির নাম, যে অধ্যায়ে এটি আছে সেই অধ্যায়ের নাম হলো আহকাম অধ্যায়, কিতাবুল আহকাম, আহকাম অধ্যায়। আর উপরে অনুচ্ছেদের নাম দেওয়া আছে, অনুচ্ছেদের নাম্বার দেওয়া আছে, অনুচ্ছেদের শিরোনাম দেওয়া আছে। আল্লাহ তাআলার বাণী, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তাদের যারা তোমাদের মধ্যে ক্ষমতার অধিকারী। সূরা নিসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াত। এইভাবে প্রতিটি অধ্যায়ের অন্তর্গত প্রতিটি অনুচ্ছেদের উপরে এভাবে আল্লাহর আয়াত উল্লেখ করা আছে। সেই আয়াতের অধীনে অনেক হাদীস আছে। কাজেই যারা বলে যে হাদীস কোরআনের ব্যাখ্যা না অথবা কোরআনের অনুসরণ নয়, যারা হাদীস অনুসরণ করলেই কাফির হয়ে যাবে বলে মনে করে, তারা এই জিনিসটা বোঝেন। এখানে দেখুন এই অধ্যায়ে অনেক হাদীস আছে। এই হাদীস সবকিছুর মূল কোথায়? মূল হলো এই আয়াতটি, 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত। এই আয়াত থেকে সমস্ত হাদীস উৎসারিত হয়েছে। সমস্ত হাদীস এখানে এই আহকাম অধ্যায়ের এই অনুচ্ছেদে, অর্থাৎ এই 3005 নম্বর অনুচ্ছেদের আওতায় যত হাদীস এসেছে সব হাদীস এই 4 নম্বর সূরার 59 নম্বর আয়াতের অধীন। এই আয়াতটির ব্যাখ্যা, বিশ্লেষণ, বাস্তবায়ন সব এই হাদীসগুলোতে হয়েছে। আজ আমি এখানে একটি হাদীস দেখালাম, আশা করি আপনাদের বুঝতে কষ্ট হয়নি। আর এইসব হাদীস থেকে প্রমাণিত হয় যে বুখারী শরীফ যে হাদীস সংকলন করেছেন এটা কোনো অপরাধ হয়নি, কোনো খারাপ কাজ হয়নি, এবং বুখারী শরীফে কোনো হাদীস নাই যা কোরআনের সাথে সাংঘর্ষিক। যেহেতু কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো হাদীস বুখারী শরীফে নাই, সেহেতু বুখারী শরীফ অবশ্য মাননীয় এবং অবশ্য পালনীয়। অবশ্যই বুখারী শরীফকে আমরা মানব, অবশ্যই আমরা বুখারী শরীফের আদেশ নিষেধ মেনে চলবো। আমরা কেন মেনে চলবো? মেনে চললে আল্লাহর কোরআনকে মান্য করা হবে। মূল উদ্দেশ্য আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনকে মান্য করার যে বিধান আল্লাহ পাক দিয়েছেন, সেই বিধান কার্যকর করতে হলে ওই বিধানগুলো বুঝতে হবে, ওই বিধানগুলো কার্যকরের উপায় উদ্ভাবন করতে হবে। ওই উদ্ভাবন মানে নিজে আবিষ্কার নয়, খুঁজে বের করা। খুঁজে বের করতে হবে কোত্থেকে? রসুলের হাদীস থেকে।
উদ্ভাবন ইসলামে চলবে না, আর এখানে কোনো কিছু উদ্ভাবন নাই, সব রাসূলের দেয়া ব্যাখ্যা, রাসূলের দেয়া বিশ্লেষণ, রাসূলের দেয়া নির্দেশনা, যা আল্লাহর কোরআনকে বাস্তবায়িত করে। কাজেই এগুলো যারা অস্বীকার করবে তারা কাফির হয়ে যাবে, আর যারা এগুলো আনুগত্য করবে, যারা এগুলো স্বীকার করবে, মানবে, তারা ইসলামের ভিতরে থাকবে, তারা কোরআনের প্রকৃত অনুসারী। যারা কোরআন মানে বলে হইচই করছে এবং হাদীসের নাম শুনলেই যারা আবার উল্টাপাল্টা হট্টগোল শুরু করে দেয়, হাদীস মানবে না বলে পণ করে বসে আছে, তারা আসলে ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার পণ করে বসে আছে। এটা বিভ্রান্তিবশত করছে তারা। এই বিভ্রান্তির মধ্যে আমরা নিজেদেরকে জড়াবো না। এটা ফিতনা, সমাজে ফিতনা ছড়ালো তারা। এই ফিতনা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।